গাজা কে তৈরি করছে বলেন না কেন আল্লাহ আচ্ছা আপনাকে আমি একটা কথা বলি পৃথিবীর এই প্রশ্নটা আমি মিনিটে বলবো পৃথিবীতে যত কিছু সৃষ্টি করছে করছে কে সন্দেহ আছে আচ্ছা আমাদের জন্য যে সৃষ্টি করছে এত কোনো সন্দেহ নাই আপনি আমি আপনাকে দলিল দেই সুরায় বাকার আল্লাপাক বলেছেন হুয়াল্লাজি হলাকালাকুম মাহফিল আরদি জামিয়া পৃথিবীতে যা আছে সব আমি তোমাদের কল্যাণে সৃষ্টি করছি কথাটির খেয়াল করেন কার কল্যাণে আচ্ছা এবার আসেন সাপ চিনেন তো দেখতে সুন্দর লাগে না আচ্ছা বলেন তো সাপ যদি কামড়ায় মানুষ বাসে না মরে সাপ কামড়াইলে মানুষ মরে তার কারণ হচ্ছে সাপের ভিতরে কি থাকে বিষ থাকে আচ্ছা আপনি বলেন তো পাক সাপ বানাইছে মানুষ কামড়ায় মারার জন্য নাকি ওই বিষ থেকে ওষুধ তৈরি করা খাওয়ার জন্য কোন আছে নেই আসেন আল্লাহ আমাদের জন্য বানাইছেন তা আপনি কি সব খাইতে পারবেন সবগুলা খাইতে আল্লাহ বলছে আল্লাহ বলেন কুলু অসরাবু আরেক জায়গায় বলছেন হালালান হালাল এবং পবিত্র খাবারগুলো খাও তার মানে শুধু হালাল হইলে হবে না হালালান মানে হালাল তাই এবার মানে হলো রুচি সম্মত যেগুলো তোমাদের উপকার করে এগুলো তোমরা কি করো খাও বাকিগুলো কেন বানাইছি এটা আমি আল্লাহর কাছে জমা আছে এটা তোমাদের কাজে আছে আচ্ছা আমাদের দেশে আগে ব্যাংক কম ছিল না বেশি ছিল এই ব্যাংক সায়নারা খায় কারা খায় এই আমাদের দেশে কিছু অসাধু লোকেরা দুর্বৃত্তরাই ব্যাংকগুলো শেষ করছে অথচ এই ব্যাং পৃথিবীর জমিনের অসংখ্য বিষাক্ত পোকা মাকড়কে কি করছে আচ্ছা মশা কি মশা মশা যদি তাহলে মারাইলো কি দিয়ে এখন যে মশা আপনি দেখেন প্রত্যেকটা মশা জমিনের বিষাক্ত জিনিসগুলোকে তারা টেনে টেনে খায় যেটা আপনি আমি পারবেন না পৃথিবীতে অনেকগুলা পাখি আছে যারা বিষাক্ত পোকাকে কি করে খেয়ে ফেলে যেই পৃথিবীতে পাক বিষাক্ত পোকা তৈরি করেছেন সেই পৃথিবীতে ভোমর বানাইছে কে মৌমাসি বানাইছে কে মৌমাসির কাজটা কি আপনি জানেন মৌমাসি ফুলে থেকে ফুলে ঘুরে বেড়ায় তার কোনো ডিউটি নেই ডিউটি নেই কি গুরুত্বপূর্ণ ডিউটি তার। আমি এ ব্যাপারে আপনাকে আলোচনা দিতে পারবো কিন্তু মূল কথাটাই আসে তো গাছা গাছ বানাইছে কে এটা আপনি খাওয়ার জন্য বানাইছে এইভাবে খাইতেছে আল্লাহ বানাইছে আমরা টান দিই যে জিনিস খাইলে পরে আপনার ক্ষতি হয় সেই জিনিস আপনি খেতে পারবেন না তবে এটা কেন বানাইছে আরেকজনের উপকারের জন্য বানাইছে গাজার কাঁচা যে জমিন থাকে আমাকে একজনে বলেছিলেন উনি ভুলক্রমে ইন্ডিয়াতে গেছে গিয়ে গাজার মানে চাষ করা জমিনের ভিতরে ঢুকছে উনি বলেন দশ মিনিট পরে দেখি আমার মাথা ঘুরাচ্ছে কেমন একটা গন্ধ পরে লোকদেরকে বললাম যে এখানে কি কয়েকগুলি তো গাজা তখন সে ওখান থেকে চলে আসছে আমাদের দেশে তামাক আছে না তামাক তামাক খেতে আপনি কতক্ষণ থাইকেন দেখবেন কেমন লাগে আপনার কাছে হালা লইয়ে বা মানে হচ্ছে যেটা আপনার শরীরের জন্য উপকার শুকুরের মাংস হালাল না হারাম কিন্তু এটা চলবি বেশি আপনি বলবেন এটা খামু আমি কিন্তু আপনার জন্য কেন হালাল হারাম হয়েছে এটা কি আপনি একবারও চিন্তা করছেন এই পৃথিবীতে আপনি যে খাদ্যগুলা গ্রহণ করেন এই খাদ্যের আসর আপনার ব্রেনে পড়ে কোথায় পড়ে ব্রেনে পড়ার পরে ওই খাদ্যের কারণে আপনার আচার আচরণও তেমন হয়ে যায় যেমন কুকুর আপনি যদি কুকুরের মাংস বেশি বেশি খাওয়া শুরু করে দেন কুকুরের মতো আপনি আচরণ করবেন এরপরে শুকুর এই পৃথিবীতে যত জন্তু আছে সবচেয়ে নির্লজ্জ প্রাণী হলো কি শুকুর সে ময়দা খায় সারা দিন সে যৌনতায় লিপ্ত থাকে এজন্য দেখবেন যেই জাতিরা শুকুর খায় সবগুলা যৌনতায় আসক্ত হয়ে আছে তসলিমা নাসরিন একদিন একটা বার্গার খাইছে শুকুরের কিসের সে নিজে তার ফেসবুকে ঢুকলেও দেখবেন সে বার্গার শুকুরের বার্গার খাইয়া এরপরে সে ফেসবুকে স্ট্যাটাস দিছে এখনো খুঁজলে পাবেন সেখানে সে লিখছে শুকুরের মাংসের বার্গার খাইলাম এটা না খাইলে শরীরে একশো নয় না এই পৃথিবীতে মোহাম্মদ ইসলামের অম্মতেরা হলো দামি মেহমান পচা খাবার আল্লাহ তাদের জন্য দেন নাই সেজন্য মোহাম্মদের উন্মতের জন্য পবিত্র খাবার গুলাকে আল্লাহ পাক হালাল করে দিয়েছে শুধু হালাল হইলে খাইতে পারবেন না হালালান তৈবা খাবার হালাল হইতে হবে রুচি সম্মত গুই কি গুই আমাদের দেশে কি বলে রান্না করে আইনা হুজুর রাসুল আসলামের সামনে খাইতেছে এটা বোখারি মুসলিমের হাদিস আপনারা পড়ছেন এই হাদিস রাসুলকে এটা পছন্দ করলেন রাসুল বলেন তুমি দূরে যেয়ে খাও কারণ এটা আমার পছন্দ না এই জন্য মুসলমান জাতি আল্লাহ পাক ভালো ভালো খাবারগুলা তাদের জন্য কি করছেন হালাল করছেন তো যাই হোক যেটা খালি পাইলেই খেয়ে ফেলবেন খাইলে একশনও কি হইব শুরু হবে এজন্য এই ধরনের খাবার আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ পাক যেভাবে সব কিছু তৈরি করেছেন শেষ কথা এই যে কথা গাজা আল্লাহ বানাইছে এটা আমরা খাইলে সমস্যা কি এটা হলো শয়তানের কথা কার কথা আল্লাহ পাক আদমকে বলেন ইয়া আদম মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিনহা রগাদান হাইসু শেতুমা ওয়ালা তাকরাবা হাজি হিসা যারা আল্লাহ বলতেছে জান্নাতে থাকো সব কাউ ওই গাছটার নিকটে যায়ও না তো আদম আল আসলাম তো বলতে পারতো আল্লাহ এত গাছ থাকতে জান্নাতের ভিতরে এমন একটা গাছ বানাইছো কিতা যেটা কাছে যাওয়া যাবে না বলতে পারতো কি না কিন্তু তিনি কি এটা বললেন তিনি এটা বলেন না তিনি বলছেন রব্বা না জলাম না আংফুসা না আমি তো আমার নিজেরই নিজের উপরে জুলুম করছি সুতরাং এমন জিনিস খাওয়া যাবে না যেটা খাইলে আপনার কি হয় ক্ষতি হয় মাথা নষ্ট হয় হুশ থাকে না এই অবস্থা আপনি নামাজও পড়তে পারবেন না ক্ষতিকর কোনো জিনিস পৃথিবীতে থাকলেই খেতে পারবেন না তবে আল্লাহ পাক পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য এটা তৈরি করেছেন এটাই হলো চূড়ান্ত কথা গ্রামে যায় বললেন কান চিরা ফেলবে তাই না কবে ইংরেজি মারাইতে আইছো বলবে না কিন্তু আসলে আপনি বাংলায় কইতেছেন কলম এটা কি কলম বুঝি ইংরেজি আরবি সেম চলতেছে আর কি উনি যেটা বলছেন উনি মূলত মাহফিল থেকে একটা লোক চলে যাচ্ছে উনি নিজেও না ঘটনা এদিকে যাবে তবে এটা উচিত হয় নাই কারো কথাকে আপনি ব্যঙ্গ করতে পারেন না যতটুকু হয়েছে এবার চুপ এবার অফ করেন এটা দিয়ে নোংরা বিডিও বানানো হয়েছে কত যে নোংরামি এখন আবার ডিজে গানো বানাইছে দেখ কি এটা মুরব্বি মুরব্বী মুরুব্বী শব্দটা সর্দার জায়গা এটা ভালোবাসার জায়গা মুরুব্বী রাস্তায় ঘাটে যখন মুরুব্বী বাসে উঠে লোকেরা কয় মুরব্বী মানুষ একটু জায়গা দেয় তো মুরব্বী শব্দটা কি ব্যঙ্গ করার শব্দ না মর্যাদার শব্দ রাসুৎসা স্লাম বলেছেন মাল্লা মিয়ারহাম সদায় রানা ওয়ালাম কাবিয়ে রানা ফালাইসা মিন্না যারা ছোট বাচ্চাদেরকে স্নেহ করে না আদর করে না মুরব্বীদেরকে সম্মান করে না তারা আমি হতে পারে না শব্দ শব্দ এটা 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 গালি না মর্যাদার আবহমান কাল দরে মুরব্বীদের মুরুব্বী মানেই মর্যাদাশীল ব্যক্তি মুরুব্বী মানে উস্তাদ মুরুব্বী মানে পীর মুরুব্বী মানে মর্যাদার জায়গার ব্যক্তি সুতরাং এটা নিয়ে আর ব্যঙ্গ করা চাই না এটা গেছে এটা বাদ মুরব্বী মানে মুরব্বী আমাদের সম্মানিত ব্যক্তি অগ্রজ এরা আমাদের কি অগ্রজ যারা আমাদেরকে পদ দেখায় তাদেরকে মুরব্বী বলে পীঠদেরকে কি বলে মুরব্বী বলে এখানে এই যে সামনের কাতারে মুরব্বীরা বসে আছে না কথা না কেন মুরব্বী দেখলে আমরা জায়গা ছেড়ে দিই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু